আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ এই ভিডিওটির মাধ্যমে আমরা সুবীর দাস স্যারের যে অঙ্ক বইটি আছে তার অনুপাত সমানুপাত চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব। এর আগে লাভ ক্ষতি, শতকরা এবং সময় দূরত্ব, ট্রেন, এছাড়াও তোমাদের যে আছে নৌকা স্রোত, এই চ্যাপ্টারগুলি শেষ করিয়ে দেওয়া হয়েছে। সেই ভিডিওগুলি এখনও পর্যন্ত যারা দেখোনি তারা চ্যানেলের ভিতরে গিয়ে দেখে নাও। আর পরবর্তীকালে এইরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কমেন্ট করে জানাবে তোমাদের কোন কোন টপিকগুলো অসুবিধা হয়, তাহলে সেই টপিকগুলোর ভিডিওগুলো আমি করিয়ে দেবো, ঠিক আছে? দেখো তোমাদের আজ অনুপাত সমানুপাতের 1 নম্বর অঙ্কটা কি আছে দেয়া আছে, এ is to B সমান 3:4 এবং বি is to C সমান দেয়া আছে 5:7, আর দেয়া আছে সি is to D সমান 8:9। তাহলে এ is to D সমান বা এ অনুপাত বি সমান কত? তাহলে আমাদের কি কি দেয়া আছে দেখো, এই অঙ্কগুলো আমরা কিভাবে করব। অনেক নিয়মে করা যায়, তার মধ্যে আমি একটা নিয়ম বলছি যেটা দেখো তোমাদের ভালো লাগলে এই প্রসেসে করবে, এটা সবথেকে সহজ প্রসেস হয়ে যাবে তোমাদের কাছে। দেখো এ বি সি আর ডি চারটে জিনিস আমাদের দেয়া আছে, তা তার মধ্যে দেখো এ is to B দেয়া আছে 3:4। এরপর দেখো যেটা যেখানে বলা থাকবে সেরকমভাবে আমরা লিখবো। তারপর কি করছি দেখো, বি is to C দেওয়া আছে 5:7, তাহলে বি এর নিচে এখানে 5 লিখবো আর সি এর নিচে এখানে 7 লিখবো। আর কি দেওয়া আছে, সি is to ডিটা দেওয়া আছে 8:9, তাহলে সি এর জায়গায় এখানে 8 আর ডি এর জায়গায় লিখবো 9 হলো। এরপরে যেগুলো স্থানগুলো ফাঁকা থাকবে সেই জায়গাগুলো তার পাশের সংখ্যাটা আমরা বসাবো। তাহলে সি এর এখানে ফাঁকা আছে, ডি এর এখানে ফাঁকা আছে, তার আগে কত সংখ্যা আছে 4 সংখ্যাটা, তাহলে এখানে 4, এখানে 4 বসালাম। এখানে দেখো এর 7-এর পাশে ফাঁকা আছে, তাহলে এখানে 7 বসালাম। এখানে 5-এর ফাঁকা আছে, এখানে 5, এখানে 8-এর পাশে ফাঁকা আছে 8, এখানে 8 বসালাম। এরপরে আমাদের কি বলেছে দেখো, এগুলো আমরা উপর নিচে গুণ করে নেবো, তাহলে অনুপাতটা আমরা পেয়ে যাবো, ঠিক আছে? দেখো কি বলেছে তোমাদের, এ is to ডিটা নির্ণয় করতে বলেছে। যদি এ বি সি ডি বলতো তাহলে পুরোটাই আমরা গুণ করে করে অনুপাতটা লিখতাম, কিন্তু এতটা গুণ করে আমরা অনুপাতটা বার করে সময় নষ্ট করবো না। আমাদের কি চেয়েছে, এ আর ডি চেয়েছে, তাহলে এই অনুপাতটা ফালতু আমাদের নির্ণয় করে কোনো সময় নষ্ট করে লাভ নেই। তাহলে কি করব, এই এ এর অনুপাতটা গুণ করব আর ডি এর অনুপাতটা গুণ করবো, তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। তার আগে তোমরা আরেকটা কাজ করে অঙ্কটাকে আরও ছোটো করে নিতে পারো। দেখো এইভাবে গুণ করে উত্তরটা বেরিয়ে যাবে, কিন্তু কেন বলছি দেখো, 3 5 15, 15 8 কত পারবো 120, আর এখানে কত 7 9 63, 63 আর 4 গুণ করতে পারো, 63 সঙ্গে 4টা গুণ করেও নিতে পারো, কিন্তু সেই তো আমাদের নিচে অনুপাতে আবার কাটাকুটি করতে হবে, তার জন্য 4টাকে আমরা গুণিত আকারেই রাখছি। 4 দিয়ে এটা কাটলে কত পাবো 4, কত পাচ্ছি 4 3 12 0, আর এটা কত পাচ্ছি 3 দিয়ে কাটলে 3 10 30, আর 3 2 6, 3 1 3, তাহলে 10 is to আমাদের 21, এটি উত্তর 10 is to 21। এটি রয়েছে দেখো তোমাদের ডি অপশানে রয়েছে 10 is to 21, A is to D এর অনুপাত 10 is to 21। এটা দেখো এটা এইভাবে করলে আমরা গুণ করে আবার তো সেই কাটাকুটি করতে হচ্ছে, তার জন্য আমরা এখানেই কাটাকুটিটা করে আমরা গুণের কাজটা কমিয়ে নিতে পারি। দেখো কীভাবে, 4 দিয়ে কেটে নিতে পারি, 4 2 কত 8, 3 দিয়ে কাটলে 3 3 9। তাহলে দেখো ডাইরেক্ট উত্তরটা বেরিয়ে যাবে, আমাদের গুণ করে আবার কাটাকুটি করার কোনো প্রয়োজন নেই। তাহলে 5 দুগুণ এখানে 10 বেরিয়ে যেত আর 7 3 21। তাহলে এইভাবে তোমরা অনুপাতটা নির্ণয় করে নিতে পারো, ঠিক আছে। নেক্সট, এরপরে দেখো তোমাদের 2 নম্বর অঙ্কটা কি বলেছে, এ অনুপাত বি সমান 2:3, বি is to C দেওয়া আছে 2:4 এবং দেওয়া আছে সি is to D দেওয়া আছে কত 2:5। তাহলে এ is to D এই অনুপাতটা তোমাদের কত? তাহলে কি বললাম আমরা এ বি সি ডি আকারে লিখে নেব। তাহলে এ বি সি আর ডি কী কী দেওয়া আছে, এ বি সি ডি চারটে আমাদের দেওয়া আছে। দিয়ে দেখো এ is to B দেওয়া আছে 2:3, তাহলে এর নিচে 2 লিখলাম, বি এর নিচে 3 লিখলাম, কারণ এ এর মান 2 দেওয়া আছে, বি এর মান 3 দেওয়া আছে, তার জন্য এটা আমরা লিখলাম। এরপর দেখো কি বলেছে, বি is to C দেওয়া আছে 2:4, তাহলে বি is to C দেওয়া আছে 2:4, তাহলে বি এর নিচে 2, সি এর নিচে 4 লিখলাম। এরপর কি বলেছে C is to D 2:5, তাহলে C is to D 2:5। এরপর কি বলেছে, যার জায়গাগুলো ফাঁকা আছে সেই পাশের সংখ্যাটা আমরা বসাবো। তাহলে 3-এর পাশে এখানে আছে 3, এখানেও 3 বসালাম, এখানে 2-এর পাশে ফাঁকা আছে 2 বসালাম, 4-এর পাশে এদিকে 4 বসালাম, এখানে 2-এর পাশে সংখ্যাগুলো ফাঁকা আছে তার জন্য 2 2 বসালাম। এরপরে আমরা কি করব, A is to B is to C is to D যদি চারটে অনুপাতই চাই তাহলে চারটেই গুণ করব। আমাদের কি চেয়েছে দেখো, এ is to ডিটা চেয়েছে, তাহলে বি আর সি এর গুণটা আমরা করবো না, এ is to D এর শুধু গুণটা করে নেবো। এবার তো কাটাকুটিও করে নিতে পারো আর ডাইরেক্ট গুণ করে করে দিতে পারো। 2 দুগুণে 4, 4 তিনে সরি 2 2 4, 4 দুগুণে 8, আর এখানে কত আসছে 3 4 12, 12 5 60। এরপর আর দিয়ে কাটাকুটি করতে পারি, 4 দিয়ে কেটে নিতে পারি, 4 2 8, 4 15 60, তাহলে 2:15। এটি তোমাদের উত্তর। এটি রয়েছে দেখো এ অপশানে রয়েছে 2:15 বা 2:15। এরপর দেখো আমরা কি করতে পারি, এখানে কাটাকুটিও করে নিতে পারি, 2 দিয়ে এটা কাটাকুটি করে নিলে তাহলে 2 দুগুণে 4, আবার 2 2 কেটে যেত, তাহলে শুধু বেরিয়ে যেত 2:15। কীভাবে হচ্ছে দেখো, ধরো 2 দুগুণে কত আসছে 4, এই 4 দিয়ে আমরা এই 4টাই কেটে দিতে পারি, তাহলে কত আসছে এখানে, এদিকে 2 আসছিল পড়ে আর রাখছিল, আর এখানে 3 আর 5, 3 5 15, এটি তোমাদের ডাইরেক্ট উত্তর বেরিয়ে যেত। আবার গুণটা করে আবার ডাইরেক্ট কাটাকুটি করতে হতো না। এটা যখন ছোট থাকবে তখন গুণটা করে নেবে, আর যখন বড় বড় সংখ্যা থাকবে তখন এখানে কাটাকুটিটা করার ক্ষেত্রে তোমাদের সময়টা অনেক কম লাগবে, তাহলে নিচে আর কাটাকুটিটা করতে হবে না, দুবার করে খাটতে হবে না, ঠিক আছে। নেক্সট, এরপর দেখো 3 নম্বর অঙ্কটা কি বলেছে, এ বাই বি সমান দেওয়া আছে 7/9, বি বাই সি দেওয়া আছে 3/5, আর এ বি সি এর অনুপাত তোমাদের নির্ণয় করতে হবে। দেখো কি বলা আছে, এ বাই বি বলা আছে যে আমাদের 7/9, ঠিক আছে। তাহলে এ এর মান কত পাবো আমরা 7, আর বি এর মান পাবো 9। তাহলে এটা আমরা অনুপাতে লিখবো এ বি আর কি দেওয়া আছে সি, ডি আছে কি না, এ বি সি তিনটেই আছে। তাহলে এ এর মান কত পাচ্ছি 7, আর বি এর মান পাচ্ছি 9, তাহলে 7 আর এখানে 9। আর কি বলা আছে দেখো B by C, B by C দেওয়া আছে তোমাদের এখানে 3/5, 3/5। তাহলে এখানে বি এর মান কত পাবো 3, আর সি এর মান পাবো 5। এগুলো তোমাদের বোঝানোর জন্য লেখাচ্ছি, এটা তোমরা ডাইরেক্ট দেখে দেখে লিখবে যে এ এর মান 7 আর বি এর মান 9, এটা দেখেই বুঝতে পারছো, বি এর মান 3 আর সি এর মান 5। এটা হলো। এরপরে আমরা কি করব দেখো, এই অঙ্কটা আরেকটা প্রসেসে করা যায়, তোমাদেরকে এই সাইডে পরে আমি দেখাচ্ছি, এখানে আগে কীভাবে করছি দেখে নাও। তাহলে 9 দিয়ে এখানে 9টা ফাঁকা আছে জায়গাটা, তাহলে এখানে লিখলাম, আর 3-এর পাশে ফাঁকা জায়গাটা ফাঁকা আছে তার জন্য 3টা লিখলাম। এরপর কি করব, আমাদের কিসের কিসের মান নির্ণয় করতে, এ বি সি তিনটেরই মান নির্ণয় করতে দিয়েছে। 7 3 কত পাচ্ছি 21, এখানে কত পাচ্ছি 9 3 27, আর এখানে 5 9 45। এরপর আবার কাটাকুটি করতে পারো 3 দিয়ে, 3 7 21, 3 9 27, আর 3 15 45। এটি তোমাদের উত্তর 7:9:15, এটি তোমাদের উত্তর। আর এভাবে এখানেও কাটাকুটিটা করে নিতে পারতে, তাহলে এখানে আর কাটাকুটিটা করতে হতো না, গুণটা করে আর কাটাকুটি করতে হতো না, কিন্তু এটা সহজ তো, এমনিতেই 7 3 21 গুণটা তার জন্য করে দিলাম, এমনি কাটাকুটি করে নিতে পারো। এখানে 3 আছে, এখানেও 3 আছে, কেটে গেল, আর এখানে 3 দিয়ে কাটছি, তাহলে 3 1 3, 3 1 3, আর 3 3 9, তাহলে এখানে গুণ করলে ডাইরেক্ট উত্তরটাই তোমাদের বেরিয়ে যেত 7 9, আর এখানে 3 5 15, এটি তোমাদের উত্তর। এরপরে দেখো এই অঙ্কটা আরও অনেক প্রসেস করা যায়, যেমন এই প্রসেসটা কীভাবে লোক করে, এইটা তোমার সবথেকে সহজ, সব জায়গায় এই অঙ্কটা তোমাদের অ্যাপ্লিকেবল হয়ে যাবে, এটা সব জায়গাতেই ব্যবহার করতে পারবে, ঠিক আছে। এরপর দেখো এখানে আমাদের এ আর বি এর অনুপাত আছে, এখানে বি আর সি এর অনুপাত আছে, ঠিক আছে। তাহলে বিটা দেখো দুই জায়গাতেই আমাদের আলাদা আলাদা আছে, তাহলে দুই জায়গায় এটা আমরা সমান করে নেবো, তাহলে উত্তরটা আমাদের হয়ে যাবে। দেখো বিটাকে যদি সমান করি, এখানে 9 আছে আর বি এর মান এখানে 3 আছে, তাহলে এটাকে যদি আমরা 3 দিয়ে গুণ করি তাহলে বি এর মানটা এখানেও 9 হয়ে যাচ্ছে, এখানেও 9 হয়ে যাচ্ছে। তাহলে এটাকে যদি 3 দিয়ে গুণ করি, এটাকেও 3 দিয়ে গুণ করতে হবে, তাহলে 3 দিয়ে গুণ করলে কত আসবে 3 5 15, এখানে কত আসছে 9, এখানে 7, তাহলে এর মান 7, বি এর মান 9, সি এর মান 15, তাহলে 7:9:15, এটি তোমাদের উত্তর, ঠিক আছে। দুইভাবেই দেখিয়ে দিলাম, যার যেটা সুবিধা হবে সে সেরকমভাবে করে নেবে। নেক্সট, এরপর দেখো 4 নম্বর অঙ্কটা তোমাদের কি বলেছে, এম is to N সমান দেওয়া আছে 3:2 হলে 4m plus 5n is to 4n minus 5n, এটার মান কত? তাহলে যেখানে এম আর এন আছে সেই মানগুলো আমরা শুধু ওখানে পুট করবো, তাহলে উত্তর বেরিয়ে যাবে। ওটা মুখোমুখি কীভাবে করতে হয় পরে দেখাচ্ছি, আগে বেসিকটা দেখে নাও। দেখো এম is to N দেওয়া আছে আমাদের কত 3:2, মানে কি এম এর মান 3 আর এন এর মান হলো 2। তাহলে যেখানে যা লেখা আছে সেটা আমরা লিখবো। তাহলে কি আছে 4m plus 5n, আর কি দেওয়া আছে দেখো এটা একটা অনুপাত বেরোবে, আর একটা দেওয়া আছে 4m 4m minus 5n, এটি তোমাদের বলা আছে। তাহলে যেখানে এম আছে সেখানে এম এর মানটা বসাবো, আর এন এর মানটা যেখানে এন আছে। তাহলে দেখো 4 আছে, 4-এর সঙ্গে আমরা এম এর মান কত জানি 3, তাহলে 4 গুণিত 3 করলে 3 4 কত আসবে 12, প্লাস এন এর মান কত দেওয়া আছে 2, তাহলে এখানে কি 5 গুণিত 2 করলে কত আসবে 5 দুগুণে 10। তাহলে এটা একটা অনুপাত। আর একটা অনুপাত হচ্ছে তোমাদের 4m, মানে এম এর মান কত 3 দেওয়া আছে, তাহলে 3 4 কত আসবে আমাদের এখানে 12, আর এন এর মান দেওয়া আছে 2, তাহলে এখানে 5 দুগুণে কত আসবে 10। তাহলে এটা তোমাদের একটা অনুপাত বেরোবে। তাহলে কত আসছে 10, আর এখানে 12 আর 10-এ যোগ করলে 22 is to, এখানে বিয়োগ করে দিলে 12 থেকে কত আসছে 2, তাহলে কাটাকুটি করলে কত আসতে পারে 2 11 22, 2 1 2, তাহলে 11:2, এটি তোমাদের উত্তর 11:2 বলা আছে। এরপরে এটা কীভাবে মুখে মুখে করতে দেখো, এইগুলো তো তোমাদের লিখতে হচ্ছে না, এই জিনিসটা এটা অঙ্কে লেখা থাকবে, এই জায়গাটাও লেখা থাকবে, তাহলে অনেকটা টাইমটা কম লাগবে। এরপরে এম এর মান দেওয়া আছে 3, তুমি জানো 3 4 তাহলে কত হয়ে যাবে 12, আর এখানে এন এর মান দেওয়া আছে 2, তাহলে এটা অঙ্ক দেখে দেখে করে নিলে 5 দুগুণে 10। তাহলে এখানে কি আছে যোগ আছে আর এখানে বিয়োগ আছে, তাহলে এটা 4m আছে, এটা 5n, এটা 4m minus 5n, তাহলে কি হচ্ছে এখানে শুধু বিয়োগ, এখানে হচ্ছে যোগ। তাহলে এখানে 12 আর 10 পেয়ে যাচ্ছ, তাহলে 12 আর 10-এ যোগ করলে 22, আর এখানে 12 থেকে 10 বিয়োগ করলে 2, 11:1, এটি তোমাদের উত্তর সি অপশানে রয়েছে দেখো। নেক্সট, এরপর দেখো 5 নম্বর অঙ্কটা তোমাদের কি বলেছে, এ is to B সমান দেওয়া আছে 1/2 is to 3/8, R B is to C দেওয়া আছে 1/3 is to 5 is to 9, R C is to ডিটা দেওয়া আছে 5/6 is to দেওয়া আছে কত 3/4। দেখো এটা আমরা একটা নির্ণয় করে দেখিয়ে দিচ্ছি কিভাবে করবে বাকিগুলো। এ is to B দেওয়া আছে তোমাদের কত দেওয়া আছে 1/2 is to 3/8। তাহলে এটার অনুপাতটা আমরা কীভাবে এ is to B এর এমনি সংখ্যায় অনুপাতটা কত হবে সেটা কী করে বার করবো, এটা ভগ্নাংশে দেওয়া আছে, এভাবে অনুপাত করা তো আমাদের একটু কঠিন হয়ে যাবে। তাহলে দেখো 8-এর সঙ্গে এখানে 1-এর গুণ করবে আর 2-এর সঙ্গে এখানে 3-এর গুণ করবে, তাহলে কত পাচ্ছি 8 1-কে এখানে পাচ্ছি 8, আর এখানে 2 is to, তাহলে দেখো আমরা কি বলছিলাম তোমাদের, এটার সঙ্গে এটার গুণ করে এখানে লিখবো আর 2-এর সঙ্গে 3-এর গুণ করে এখানে লিখবো, 2 3 6, তাহলে অনুপাতটা কত বেরোচ্ছে আমাদের এখানে 8:6। এটা কাটাকুটিও করে নিতে পারতে, 2 দিয়ে 2 4 8, এখানে কাটাকুটি হতো, কিন্তু আমরা একদম ডাইরেক্ট তোমাদের বেসিকে শিখছো তো তার জন্য আস্তে আস্তে করাচ্ছি। তাহলে এ এর মান কত পেলাম 8, আর বি এর মান পেলাম 6। তাহলে আমাদের কি বলেছে এইভাবে দেখো নির্ণয় করে নিতে হবে বাকিগুলো, তাহলে এগুলো মুখে মুখে তোমরা করে নেবে। দেখো A B C D, A B C R D, আমরা কিভাবে নির্ণয় করছি, এ is to B এর মানটা এটার সঙ্গে উপরেরটার গুণ, এখানে এটার সঙ্গে নিচেরটার সঙ্গে উপরেরটার গুণ, তাহলে এ এর মান এটা পাবো, বি এর মান এটা পাবো। তাহলে তোমাদের কি হচ্ছে দেখো, এর মান কত পেয়েছি 8 আর বি এর মান 6, তাহলে 8 আর 6। এরপরে কি বলেছে দেখো কত আছে, বি is to সিটা দেওয়া আছে 1/3 আর কত দেওয়া আছে 5/9, তাহলে 9 1-কে 9, এখানে 9 পাবো, আর এইদিকে কত পাবো 3 5 15, এটা পেলাম। তাহলে কত আসছে বি is to C এর মানটা কত আসছে, B is to C 9:15। এরপর দেখো কি আছে, আরেকটা দেওয়া আছে তোমাদের সি is to ডিটা, তাহলে এদিকে গুণ করলে কত পাবো 4 5 20। দেখো কি দেওয়া আছে তোমাদের 5/6 আর দেওয়া আছে 3/4, তাহলে 4 5 এখানে কত পাবো 20, তাহলে সি এর মানটা পেলাম এখানে 20, আর 6 3 গুণ করলে 6 3 18, তাহলে এটা আমাদের অনুপাতে পেলাম। এরপর এই পুরোটার আমরা গুণ করব, কিন্তু যেখানে যেগুলো নেই সেগুলো আমরা কি করব তার পাশে পাশে বসিয়ে দেব। তাহলে কি হচ্ছে দেখো, এখানে 6 নেই, এই পাশে সি আর ডি এর জায়গায় ফাঁকা আছে, তার জন্য এই পাশের এই 6টা আমরা বসাবো, এখানে 6, এখানে একবার 6, এখানে 9টা বসিয়ে দেবো, আর এখানে 20 আছে তাহলে এখানে 20 বসাবো, আর এখানে 20 বসাবো, যে পাশে ফাঁকা থাকবে সেটা সেটা বসাবো। এখানে দেখো 15 পাশে এখানে ফাঁকা আছে, তাহলে আমরা এখানে 15 বসালাম। এরপর তোমরা কাটাকুটি করে নিতে পারো কিংবা ডাইরেক্ট গুণ করে আবার কাটাকুটি করতে পারো। এখানে কাটাকুটি করে দিলে গুণটা তোমাদের বড় গুণটা করতে হবে না, গুণফলটা বড় আসবে না। তাহলে দেখো আমরা কি কাটতে পারি, 3 দিয়ে যদি কাটি 3 3 9, 3 3 9, আর এখানে 3 5 15, আর এখানে 3 5 15। আর কি কাটতে পারি দেখো আমরা 5 দিয়ে, দেখো 5 1 5, 5 1 5 এখানে কেটে গেল, তাহলে 5 4 এখানে পাচ্ছি 20, আর 5 4 20। আর কি কাটতে পারি 3 3 এখানে কাটলো, 3 2 6, 3 2 6, আর দেখো 2 1 2, 2 1 2 কেটে গেল, আর এখানে কত পাচ্ছি 2, আর 2 দুগুণে 4। তাহলে কত কত পাচ্ছি দেখো এখানে কি পড়ে থাকছে আমাদের। আরও যদি কাটাকুটি কিছু করতে চাই, এখানে দেখো আরও যাচ্ছে 2 1 2, 2 1 2, এগুলো কেটে গেল, তাহলে এটা কত কাটছে 2 10 20 আর 2 9 18। আর কিছু কাটাকুটি যাচ্ছে কি? আর কিছু যাচ্ছে না। তাহলে আমাদের কি পড়ে থাকছে দেখো, এখানে থাকছে 8, এখানে থাকছে 6, এখানে কত থাকছে, এখানে থাকছে 10, আর এখানে থাকছে 9। এটা তো কেটে গেছে, তাহলে কত থাকছে 8:6:10:9। এটা তোমাদের উত্তর। এই জায়গাটা একটু গোলমালে হয়ে গেছে, তোমরা আস্তে আস্তে ভিডিওটা রিপিট করে দেখে নেবে, তাহলে বুঝতে পারবে কিভাবে জিনিসটা হলো। কাটাকুটিটা আস্তে আস্তে করবে, তোমাদের প্রথমবার শিখছো তো তাহলে তোমাদের সময় লাগবে। আমি যেমন মুখে মুখে কেটে নিতে পারতাম যে 9 9 আর এখানে 3 দুগুণে 6, 3 দুগুণে 6 কাটছে, তার সঙ্গে 3 5 15, 3 5 15 ডাইরেক্ট আমি কেটে দেবো। যখন তোমরা শিখে যাবে তখন তোমরাও পারবে, কিন্তু যখন প্রথমবার শিখছো তখন আস্তে আস্তে কাটাকুটিটা করবে। আর যারা কাটাকুটিটা এখানে ভয় লাগছে খুব দেখে, তারা ডাইরেক্ট এখানে গুণ করবে, 8 9 72, 72-এর সঙ্গে 20 গুণ করবে, দিয়ে এখানে লিখবে, তারপরে কাটাকুটি করবে, তাহলে এইটাই উত্তর আসবে। ঠিক আছে, অনেকভাবে অঙ্ক করা যায়, তুমি যেটা সুবিধা হবে তোমার সেইভাবে করে নেবে। ঠিক আছে, তাহলে পাঁচের উত্তরটা আমাদের এলো 8:6:10:9, সি অপশানে রয়েছে।
নেক্সট, এরপর দেখো তোমাদের 6 নম্বর অঙ্কটা কি বলেছে, 2x plus 3y is to 2x minus 3y, এটার মান দেওয়া আছে 3:2, তাহলে x is to Y এর মানটা কত? x is to Y এর মানটা তোমাদের নির্ণয় করতে দিয়েছে। কি বলেছে দেখো, 2x plus 3y এটা বাই অনুপাত মানে কি নিচে লিখবো 2x minus 3y, এটার মান কত দেওয়া আছে আমাদের 3:2 মানে 3/2। এরপর কি করি আমরা সমীকরণে কি করি, এটা উপরে নিচে গুণ করি কোনাকুনি, তাহলে কি আসছে এখানে 2 দুগুণে 4x, আর এখানে কি আসছে 3 দুগুণে 6y সমান কত আসছে 3 দুগুণে 6x আর 3 তিনে 9y, ঠিক আছে। তাহলে দেখো 4x আছে আর এদিকে 6xটা দিয়ে এদিকে বিয়োগ হয় কত আসবে -2x হয়ে যাবে, সমান এদিকে কত আছে -9y আছে আর এই 6yটা ওদিকে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে 9 আর 6 কত হয়ে যাবে 15y, এটাও মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে এটাও মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাস হয়ে গেলো। এরপর কত আসছে মাইনাস মাইনাস কেটে গেল আর ওয়াই সমান এক্স বাই ওয়াই সমান আমাদের কত আসছে এখানে 15 আছে আর দুইটা দিয়ে গুণ ছিল ওইদিকে যেয়ে কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে, তাহলে এক্স is to Y সমান কত আসবে 15:2। এটি তোমাদের উত্তর 15:2। এটি রয়েছে দেখো সি অপশান রয়েছে 15:2। নেক্সট, এরপর দেখো তোমার বলেছে 7:11 এর উভয় পদের সঙ্গে কোন সংখ্যা যোগ করলে নতুন অনুপাতটা আমরা পাবো 3:4। তাহলে এই অঙ্কটা আমরা কিভাবে করব দেখো, বলেছে 7:11 মানে আমরা কি লিখি 7/11। এরপর দেখো এই অনুপাতের সঙ্গে কত কত সংখ্যাটা যোগ করলে আমরা অনুপাতটা পাবো 3:4, 3:4। এটা তোমরা অপশান টেস্ট করেও করতে পারো, কিন্তু কীভাবে বেসিকে করবে সেটা তো প্রথমে দেখে নাও, তারপর অপশান টেস্ট করে কীভাবে করতে হয় শিখিয়ে দেবো। দেখো 7-এর সঙ্গে যদি আমরা এক্স যোগ করি আর 11-র সঙ্গে যদি আমরা এক্স যোগ করি তবে আমরা অনুপাতটা পাবো 3:5, 3:4। তাহলে এটা সমাধান কীভাবে করবো, কোনাকুনি গুণ করে 7 4 কত পাবো 28 প্লাস 4x, আর কত পাচ্ছি এই দিয়ে গুণ করলে কত পাচ্ছি দেখো 33 প্লাস 3x। এরপর দেখো 4x x দিয়ে সংখ্যাগুলো আমরা বাম দিকে রাখি, তাহলে 4x থেকে 3x যদি এসে এদিকে বিয়োগ হয় তাহলে কত পাচ্ছি x সমান কত আসছে 33 থেকে 28 যখন ওইদিকে যাবে বিয়োগ হয়ে যাবে তাহলে কত পাচ্ছি 5, তাহলে x সমান আমাদের 5 পাচ্ছি, তাহলে x এর মানই তো আমরা ধরেছিলাম 5, তাহলে এটি তোমাদের উত্তর। যদি 7-এর সঙ্গে 5 যোগ করি আর 11-র সঙ্গে 5 যোগ করি তাহলে নতুন অনুপাতটা যেটা পাবো সেটা পাবো 3/4 বা 3:4। এটা দেখো অপশান টেস্ট করি যদি আমরা এক্সের মানটা ধরে ক্যালকুলেশন করলে দেখো দুটো লাইন করলেই তোমাদের পেয়ে যাচ্ছ, যদিও অপশান টেস্ট করলেও চারটে অপশান টেস্ট করতে হবে। যদি প্রথম অপশান কপাল খুব ভালো হয় তাহলে মিলে যাবে, আর নইলে হয়তো তোমাকে চারটে অপশান টেস্ট করতে হলে অনেকটা সময় লাগবে। তার জায়গায় এক্স করে করে নিতে পারো, কোনো অসুবিধা নেই। আর যদি খুব ক্যালকুলেশন তোমার স্পিড থাকে তাহলে তোমরা অপশান টেস্ট করে নিতে পারো। ধরো 7-এর সঙ্গে যদি আমরা 5 যোগ করি তাহলে কত পাচ্ছি, 7 5 12 পাচ্ছি। আর এখানে 7 11-র সঙ্গে যদি 5 যোগ করি কত পাচ্ছি, 16। তাহলে কাটাকুটি করলে 4 3 12, 4 4 16। তাহলে এই অপশানটা আমাদের স্যাটিসফাই হচ্ছে 3/4, এখানে 3/4 পাচ্ছি, তাহলে কত পাচ্ছি, 5 যোগ করলে পেয়ে যাচ্ছি, অর্থাৎ ডি অপশানে রয়েছে 5। অপশান টেস্ট তারাই করবে যারা ক্যালকুলেশন একটু ফাস্ট তোমাদের, ঠিক আছে, নইলে এক্স ধরে এভাবে কোনাকুনি গুণ করে উত্তরটা বার করে নেবে। এটি তোমাদের উত্তর। নেক্সট, এরপর দেখো 8 নম্বর অঙ্কটা কি বলেছে, 9:7 এর উভয় পদের থেকে কোন সংখ্যা বিয়োগ করলে নতুন অনুপাতটা হবে 3:2। তাহলে আগের অঙ্কর মতোই, কিন্তু আগেরটা বলেছিল যোগ করতে, এখন বলেছে বিয়োগ করতে। তাহলে আমরা কিভাবে করব অঙ্কটা, 9/7 বা 9:7 তোমাদের দেওয়া আছে, তার সঙ্গে কত বিয়োগ করলে, ধরো আমরা ধরলাম যে এক্স বিয়োগ করব, দুটো থেকে আমরা এক্স বিয়োগ করছি, তার ফলে আমরা নতুন অনুপাতটা পাবো 3/2 বা 3:2। Is to মানে কি, আমরা অনুপাতে কি লিখি, উপরে নিচে লিখি, তাহলে 3/2। এরপর দেখো সমাধান করব, 2 9 কত পাচ্ছি এখানে 18 মাইনাস এদিকে 2x সমান কত পাচ্ছি, 7 3 21 আর 3 সঙ্গে এক্স গুণ করলে 3x। তাহলে এখানে 2x আছে মাইনাসে, তার সঙ্গে 3x এলে এদিকে কি হচ্ছে, শুধু এক্স হয়ে যাচ্ছে। দেখো 2x minus এটা কি আছে প্লাসে আছে, এই মাইনাস আছে, তাহলে এদিকে এসে প্লাস হবে, আর এটা কিসে আছে মাইনাসে, তাহলে 2x থেকে 3x যদি আমাদের বাদ দিই তাহলে কত থাকছে, শুধু একটি এক্স পড়ে থাকছে, সমান 21 থেকে যখন 18 দিকে যাবে তখন কত হচ্ছে, 21 থেকে 18 বিয়োগ করলে 5 আসছে, 21 থেকে 18 বিয়োগ করলে এখানে আমাদের আসছে 5, তাহলে এক্সের মান আমরা কত পাচ্ছি 5। আচ্ছা এখানে দেখো আমাদের ক্যালকুলেশনে একটু ভুল হয়েছে, 18 যদি 21-এর থেকে বিয়োগ হয় কত আসছে 3, এটা তাহলে এক্সের মান কত বেরোলো আমাদের 3। এরপর তোমরা এটা এক্স ধরে উত্তরটা বার করে নিতে পারো ক্যালকুলেশন করে, আর নইলে দেখো অপশান টেস্টও করতে পারো। ধরো এখান থেকে যদি আমরা 9 থেকে 3 যদি বাদ দিই, মানে অপশান যেটা রয়েছে দেখো বি অপশানে, তাহলে 9 থেকে 3 বাদ দিলে কত পাচ্ছি 6, আর 7-এর থেকে যখন 3 বাদ দেবো কত আসবে 4, তাহলে এটা কাটাকুটি করলে কত আসছে 3 দুগুণে, সরি 3 দিয়ে তো কাটবে না, এটা 2 দিয়ে কাটবে, 2 3 6 আর 2 দুগুণে 4, তাহলে 3/2, এখানেও 3/2 বলেছিল নতুন অনুপাতটা আসবে, সেটাই আমাদের এসছে 3/2, তাহলে 3। এখানে অপশান টেস্টও করে নিতে পারো কিংবা এক্সের মানটা এভাবে ক্যালকুলেশন করে বার করে নিতে পারো। এক্সের মান কত বেরোলো 3, এটি তোমাদের উত্তর বি অপশানে রয়েছে।
নেক্সট, এরপর দেখো তোমাদের 9 নম্বর অঙ্কটা কি বলেছে, দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 7:11। তাহলে দুটি সংখ্যার বলছে সংখ্যা দুটির উভয় পদের সঙ্গে 7 যোগ করলে সংখ্যা দুটির অনুপাত হয় 2:3। তাহলে ছোট সংখ্যাটি কত তোমাদেরকে নির্ণয় করতে বলেছে। দেখো এরকম অঙ্ক তোমাদের এটা তো এই বেসিক জাস্ট, এরপরে আরও ভালো ভালো অঙ্ক আসবে তোমাদের। দেখো এই অঙ্কগুলো কীভাবে করবে একটা নিয়ম শিখিয়ে দিচ্ছি, এভাবে করবে তোমাদের অনেকটা ইজি হবে। 7:11 প্রথমে আমাদের দেওয়া আছে, ঠিক আছে, 7:11। আর যখন বলেছে 7 যোগ করা হবে তার ফলে নতুন অনুপাতটা কত হবে 2:3, 2:3। এরপর দেখো এর সঙ্গেও বলেছে 7 যোগ করছি আর এর সাথেও 7 যোগ করছি, তার ফলে যে অনুপাতটা আসবে অনুপাতের পার্থক্যটা কি আমাদের সমান আসছে? দেখো এখানে কত আসছে, 5-এর পার্থক্য আসছে, এখানে 8-এর পার্থক্য আসছে। তাহলে অনুপাতের পার্থক্যটা সমান যখন আসবে না তখন এই অনুপাতের পার্থক্যটা নিয়ে আমরা উপরের দুটোকে গুণ করব আর এই অনুপাতের পার্থক্যটা নিয়ে আমরা নিচের দুটোকে গুণ করব। তাহলে দেখো কত পাচ্ছি আমরা, এখানে কত আসছে 2 আর 3-এর পার্থক্য কত 1, তাহলে 1 দিয়ে আমরা এটাকে গুণ করবো, 7 1-কে 7, আর এখানে কত 11 1-কে 11, আর এখানে অনুপাতের পার্থক্য কত আসছে 4। তাহলে এই অনুপাতের পার্থক্য দিয়ে এই নিচের দুটোকে আমরা গুণ করব। সবথেকে সহজ উপায় এটাই। দেখো 4 দিয়ে গুণ করলে 4 দুগুণে 8 আর 4 3 12। এর ফলে দেখো আমাদের 7:11 আর 8:12 এসছে। এখানে দেখো অনুপাতের পার্থক্যটা আমাদের সেম এসছে, এখানে দেখো 1-এর পার্থক্য এসছে, এখানেও 1-এর পার্থক্য এসছে। তাহলে এই এক অনুপাত সমানই হচ্ছে আমাদের কত যোগ করেছে বলেছে, দেখো 7 যোগ করলে, তাহলে এক অনুপাত সমান যদি 7 হয় তাহলে আমাদের কি বলেছে ছোট সংখ্যাটি কত, অর্থাৎ ছোট সংখ্যাটি তাহলে অনুপাতে আমাদের কত ছিল 7, তাহলে 7 সমান কত আসবে, 7 সমান কত আসবে 49। এক অনুপাত সমান যদি 7 হয় 7 অনুপাত 7 7-তে 49, এটি তো আমাদের উত্তর ছোট সংখ্যাটি। যদি বলতো বড় সংখ্যাটি কত, তাহলে 7 এক অনুপাত সমান যদি 7 হয় 11 অনুপাত সমান কত হবে 77, এটি উত্তর হয়ে যেত, কিন্তু আমাদের ছোট সংখ্যাটি চেয়েছে। এরপরে দেখো এইখানে এক অনুপাত সমান যখনই তোমরা এই পার্থক্যটা নির্ণয় করে নিতে পারবে তখন যেখানে যাই বলুক সেটা নির্ণয় করতে পারবে। যদি বলতো যোগ করার পর সংখ্যাটি কত হয়েছে 7 8 56, এভাবে করে নিতে পারতে, ঠিক আছে। তাহলে এটি উত্তরটি হচ্ছে বি, ছোট সংখ্যাটি 49। নেক্সট, এরপর দেখো 10 নম্বর অঙ্কটা কি বলেছে, x minus 3 is to দেওয়া আছে x minus 1। এখানে কি বলেছে এর দ্বিগানুপাতটা দেওয়া আছে 1:9 হলে এক্সের মানটা কত। তাহলে x minus 3 আমাদের কি বলেছে x minus 3 আর কত বলেছে x minus 1, ঠিক আছে। এটার দ্বিগানুপাত বলেছে মানে কি এটা স্কোয়ার, তাহলে স্কোয়ার যদি করি তখন এই দিকটা কি পড়ে যাবে আমাদের রুট পড়ে যাবে, তাহলে একবারই আমরা লিখে নিচ্ছি 1/3। দেখো 1/9 যখন এটাকে আমরা রুট করব তখন আমাদের কত বেরোবে বলো তো, এখানে কত বেরোবে 1/3 বেরোবে, কারণ 9-এর কিউব রুট স্কোয়ার রুট করলে আমাদের কত বেরোবো এখানে 3, আর একের তো সে একই হয়। কিন্তু এই জায়গাটা তোমরা অনেকেই ভুল করবে, যেটা হচ্ছে 1/9 স্কোয়ার রুট বেরোবে প্লাস মাইনাস 3। কারণ প্লাস মাইনাস 3 কী জন্য হয়, দেখো প্লাস দিয়েও হতে পারে, কারণ 1/3কে যখন স্কোয়ার করব তখন এটা 1/9 আসবে, আবার যখন মাইনাসও করবো তখন প্লাস এখানে 1/3 আর 1/3 স্কোয়ার মানে কি দুবার গুণ হয়, তাহলে মাইনাস 1/3 আর মাইনাস 1/3 যখন গুণ হবে তখন মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তার জন্য প্লাস মাইনাস এখানে দুটোই হয়। তাহলে একবার আমরা প্লাস দিয়ে মানটা নির্ণয় করবো, একবার মাইনাস দিয়ে মানটা নির্ণয় করবো, বাকি আর অঙ্কটিতে কিছু নেই। দেখো একবার যদি আমরা প্লাস দিয়ে নির্ণয় করি, প্লাস মানে কি কিছু নয়, প্লাস দিয়ে কোনো সমস্যাই নেই আমাদের, তাহলে 3 দিয়ে গুণ করবো, এটা কত আসছে 3x, এটা কোনাকুনি গুণ শুধু জাস্ট 3 3 9, আর এখানে কত আসছে 1 দিয়ে গুণ করলে এখানে x আর এখানে মাইনাস 1, তাহলে x থেকে এখানে যদি 3x থেকে এক্সটা বাদ যায় কত আসবে 2x সমান কত আসছে, এখানে মাইনাস 1 আছে আর এটা যাচ্ছে ওইদিকে, তাহলে প্লাস 9 করে, তাহলে x সমান আমাদের কত আসবে, এখানে দেখো কত আসছে প্লাস 8, আর এই 2 দিয়ে ভাগ করলে তাহলে এক্সের মান বেরিয়ে যাচ্ছে আমাদের 4, 2 4 8, তাহলে এক্সের মান বেরিয়ে গেল একটা 4। আর একবার আমরা মাইনাস ধরে করবো, ঠিক আছে। তাহলে এটাই যদি আমাদের ধরো প্লাসের জায়গায় যদি মাইনাস হয় তাহলে মাইনাস হলে কি আসবে, এই জায়গাটা আমাদের একটা মানটা বেরিয়ে গেল। আর একবার আমরা এইদিকের মানটা নির্ণয় করে নেবো। দেখো এদিকের মানটা যদি নির্ণয় করি 3 দিয়ে গুণ করলে তাহলে এই মাইনাসটা সবসময় উপরেরটার মান ধরবে, ঠিক আছে। তাহলে এটা 3 দিয়ে গুণ করলে 3x আর মাইনাস এটা কত আসছে 9 সমান, এদিকে যখন গুণ করব তখন মাইনাস 1কে আর এক্সে গুণ করলে মাইনাস এক্স আর মাইনাসে মাইনাসে প্লাস, এখানে কত হচ্ছে 1 1কে 1। এরপর দেখো তাহলে 3x আছে আর এদিকে মাইনাস এক্সটা এলে কত আসছে, এদিকে হয়ে যাচ্ছে আমাদের প্লাস 4x, কারণ 3x আর এদিকে মাইনাসটা এদিকে এলে প্লাস হয়ে যাবে, তাহলে 4x, এদিকে এই 9টা এখন ওইদিকে যাবে তখন কি হয়ে যাচ্ছে দেখো 9টা মাইনাসের থেকে ওইদিকে গেলে প্লাস হয়ে যাচ্ছে, তো প্লাস 1 আর প্লাস 9 কত হচ্ছে প্লাস 10, তাহলে এক্স সমান আমাদের কত বেরোবে 10/4, মানে কত 2 দিয়ে কাটলে 2 5 10 আর 2 2 4, তাহলে 5 is to 5/2, আর এখানে কত বেরিয়েছিল আমাদের 4, তাহলে এটি তোমাদের উত্তর 4 আর 5/2। এটা দেখো যারা প্রথম শিখছো তাদের কাছে একটু কঠিন লাগবে, কিন্তু এটা তোমরা আস্তে আস্তে করতে থাকলে এরকম অঙ্ক খুব সাধারণত পড়ে না, এটা একটা স্টার অঙ্ক যেটা খুব কঠিন অঙ্কটা করলে তখন পড়বে যে দিগানুপাত তোমাদের দিয়ে দেবে, ঠিক আছে। তাছাড়া এমনি নর্মাল তোমাদের অঙ্ক দেবে, এ এতটা কঠিন অঙ্ক দেয় না, যদি দেয় তখন এইভাবে শিখিয়ে দিলাম, এভাবে করে নেবে, ঠিক আছে। তাহলে আজকে আমরা অনুপাত সমানুপাত থেকে 10 নম্বর অঙ্ক পর্যন্ত করালাম। এর পরবর্তীকালে যে ভিডিওগুলি আপলোড করা হবে সেখানে বাকি অঙ্কগুলি সব করিয়ে দেওয়া হবে। সেই ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর পরবর্তীকালে কোন টপিকের উপর ভিডিও চাইছো সেটা কমেন্ট করে জানাবে। ভিডিওটা যেটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সেখানে কোনখানে কি বুঝতে অসুবিধা হয়েছে সেটাও কমেন্ট করবে, তাহলে পরবর্তীকালে সেইটি আমাদের সলভ করিয়ে দেবো তোমাদের, ঠিক আছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।